বস্তা ভরা বাজার চলে আসছে আমার বাসায়। আসলে এত বস্তা ভরা বাজার আমার একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এই বাজারগুলো আসছে হচ্ছে আমার মা পাঠাইছে গ্রাম থেকে, আর আমার নানু এত বড় মিষ্টি কুমড়া, এর থেকেও বড় মিষ্টি কুমড়া দেখছি আমাদের গ্রামের বাড়িতে হয়। আর ঢাকার শহরে এই মিষ্টি কুমড়া কিনতে গেলে প্রায় ছয়শো থেকে সাতশো টাকার মতো। আমি একবার একটা জায়গায় দাম করছিলাম ছয়শো টাকার মতো। পরে আমি বললাম আমাদের গ্রামে এগুলো পড়ে থাকে, কেউ খায়ও না, অনেক সময় গরুকে খাওয়ায়। তো এটা হচ্ছে ঢাকার মানুষদের খুবই প্রিয়। আর মিষ্টি কুমড়া তো অনেক উপকার আছে, আর এটা গ্রামের খুবই উপকার। গ্রামের বাড়ির এই টাটকা খাবারগুলো অনেক ভালো লাগে। আম্মু আসলে গ্রাম থেকে মাছ, তারপর গাছের পেঁপে, কাঁচা আম, আর হচ্ছে গরুর দুধ, আর অনেক কিছুই পাঠাইছে। আসলেই এখন খুবই কম। আম্মুকে অনেকবার মানা করি যে আম্মু আমার জন্য এগুলো পাঠায়ও না, কারণ আমার ভালো লাগে না। যখন নিলয় ছিল, নিলয় থাকতে অনেক আমাদের গ্রামে হচ্ছে রাজা হাঁস, তারপর আম্মু দেশি মুরগি পালতো, মাছ সব পুকুরে কাতলা মাছ, রুই মাছ, সব রকমের মাছ থাকতো। আম্মু অনেক পাঠাই দিত, আচার, বড়ই, পেয়ারা, যেগুলা মানে খুব পছন্দ করতাম। এর থেকেও মানে অনেক বেশি পাঠাইতো। তো মার মন তো যতই রাগ করি আম্মুকে যে পাঠায়ও না, এগুলো আমার ভালো লাগে না, তারপরেও আম্মু আর কি পাঠায়া দেয়। আমি একা একটা পার্সন মানুষ, তারপর হচ্ছে অনেক দিয়ে দিছে। পুকুরের মাছ, এগুলো আসলে এখনো পুকুরের পানি তোলা হয় নাই, জালে আর কি ধরে। তো আমার পছন্দের কিছু হচ্ছে মলঙ্গ মাছ আছে, তারপর কি কি মাছ, মাছের নাম বলতে পারবো না, আমি কাটতে পারি না দেখে আমার নানু এই মাছ কেটে দিছে। তো আসলে অনেক স্মৃতি মনে পড়ে ভিডিও করতে করতে, আসলে অনেক স্মৃতি বলে ফেলি। তো তখন আর কি রাজা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি সবসময় আমার বাসায় থাকতো, আর বিভিন্ন রকমের পিঠা। তো আসলে আম্মুকে আমি বলি যে এগুলো আমি নিতে পারি না, আমার মন খারাপ হয়ে যায়। আমার বাবা এখন এরকম করে যে আমার পছন্দের খাবারগুলো, প্রিয় ফলগুলো নিয়ে আসে ভুলবশত বাবার বাসায় গেলে বা আমাকে পাঠায় দেয়, তখন আমার খুব মন খারাপ হয়ে যায়। আব্বু আসলে এটা বুঝে উঠতে পারে না যে ওর এগুলাতে মন খারাপ হয়। সবাই তো আর বুঝবে না, আর বাবা মার সামনেও কান্নাকাটি করা যায় না, কারণ তারাও কষ্ট পায়। তো আমি আর কি গ্রাম থেকে পাঠাইছে, তো আমি আর কি মাছটাকে সঙ্গে সঙ্গে কেটে নিলাম, একটা মাছ ভুনা করব। আর ওদিক দিয়ে হচ্ছে মলঙ্গ মাছ বলে, আপনাদের ভাষায় কি বলে আমার জানা নাই, ওইটা আমি আর কি ঢ্যাঁড়স দিয়ে মাখা মাখা করে রান্না করবো। আমি চেষ্টা করলাম আমার নানুর মতো করে রান্না করার, বাট ওইভাবে তো আর কি হয় না। নানুর হাতের রান্না আমার অনেক পছন্দ, আর আমার আম্মুর হাতে আর আমার দুই মামির হাতের রান্না, আমার মামিদের হাতের রান্নাও আমি খুব খেতে পারি। আমার মনে আছে আমি লাস্ট এক বছর পর গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে পেট ভরে ভাত খাইছিলাম। আমি একটা ব্লগ শেয়ার করছিলাম আমার বড় মামির হাতের রান্না, উনি খুব মজা করে টাটকা শাক রান্না করছিল। ওই দিন আমি ভাত খেয়ে বলছিলাম, মামি আমি অনেকদিন পর মনে হয় পেট ভরে ভাত খেলাম। তো যাই হোক, অনেক স্মৃতি কথা বলতে বলতে বলে ফেলি, কিছুই করার নাই। আপনারা দোয়া করবেন আমার জন্য। আর এই ছিল রান্না, গ্রামের পুকুরের মাছ, এগুলো হচ্ছে কোনো সার দেওয়া থাকে না, একদম টাটকা। যদিও এখন গ্রামের বাড়িতে হচ্ছে আমাদের বাড়িতে আগের মতো নাই, হইচইটা হয় না, বা পুকুরে আগের মতো সে বড় মাছগুলোও নাই, বা হাঁস মুরগি এগুলো নাই। শখের বসে আম্মু পালতো শুধু আমাদের দেওয়ার জন্য, আত্মীয় স্বজন যারা থাকে সবাইকে দেওয়ার জন্য, গাছের ফল টল শাকসবজি সবাই নাই। তো যাই হোক, আমি রান্নাবান্না শেষ করলাম, টাটকা টাটকা দেখে রান্না করে ফেললাম।
আর খুব ভালো লাগছিল ছোট মাছটা, ছোট মাছ রান্না করে একবারেই খেয়ে ফেলছে। আর ছোট মাছ তো আমাদের সবার শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে চোখের জন্য অনেক উপকার বড় মাছের থেকে। তো রান্না করতে করতে ভিডিও মেক করলাম, আপনাদের মাঝে শেয়ার করি। আর কার কার গ্রামের খাবার অনেক পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আপনাদের গ্রামের ভাষায় এই মাছকে, ছোট মাছকে আমি যেটাকে মলঙ্গ মাছ বললাম, কি মাছ বলে অবশ্যই জানাবেন। এই ছিল আমার রান্না বান্না। আর মায়ের মতো করে তো রান্না করতেই পারি না, আর কি বলবো, মার উপর অনেক সময় অনেক রাগ করি, তারপরও মা আমার ভালো লাগার খাবারগুলো এখনও চেষ্টা করে, বাট আম্মু আসলে বুঝে উঠতে পারে না যে আমার এগুলোতে অনেক খারাপ লাগে, মন খারাপ হয়। তারপরেও চেষ্টা করতেছি আগের থেকে অনেকটা মুভ অন করার। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই ছোটো বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঝুমুর ব্লগ। ও নিয়মিত হচ্ছে ব্লগ আপলোড করে না, আমাকে দিয়ে ওভার ভয়েস দেওয়াই দেন ভিডিও নিয়ে শখের বর্ষে চ্যানেল আর কি খুলছে। তো সবাইকে বলবো যে ঝুমুর ব্লগটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আর সবাই ঝুমুর আপুকে বলবেন যে ঝুমুর আপু যেন নিজে থেকে একটু ব্লগ মেক করে, কারণ আমার থেকে ভিডিও নিয়ে ওভার ভয়েস দেওয়ায়, কারণ সে আমার দেখাশোনা করে, আমার কাছ থেকে শখের বর্ষে ভিডিও নেয়। তো এই ছিল আমার রান্নার ফাইনাল লুক। আর এগুলো সব ছিল দেশি মাছ, দেশি তরকারি দিয়ে রান্না বান্না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।